দেশে মোট ভোটার বারো কোটি একষট্টি লাখ সত্তর হাজার নশো জন। নতুন করে অন্তর্ভুক্তি হয়েছে চব্বিশ লাখ আটত্রিশ হাজার ছশো ছাব্বিশ জন। ব্রিফিংয়ে ইসি সচিব। বাদ দেওয়া হয়েছে একুশ লাখ বত্রিশ হাজার পাঁচশো নব্বই জন ভোটারের নাম। হালনাগাদ ভোটার তালিকার খসড়া প্রকাশ। কোনো ব্যক্তির তথ্যে ভুল থাকলে তা সংশোধন করতে একুশ আগস্টের মধ্যে আবেদন করতে পারবেন। আসন্ন সাধারণ নির্বাচনের সময় ভোট কেন্দ্রের নিরাপত্তা নিশ্চিতে পুলিশের জন্য কমপক্ষে চল্লিশ হাজার বডি ক্যামেরা কেনার পরিকল্পনা করেছে সরকার, প্রধান উপদেষ্টার প্রেস উইং। গণ অভ্যুত্থানে রাজধানী চানখারপুলে ছয়জনকে হত্যা মামলার সূচনা বক্তব্য ও সাক্ষ্য গ্রহণ আগামীকাল। দেশে নিম্ন আয়ের মানুষের জন্য আবারও ভর্তুকি মূল্যে পণ্য বিক্রি কার্যক্রম শুরু করেছে টিসিবি। ভ্রাম্যমাণ ট্রাকে মিলছে তেল, চিনি ও ডাল। গাজা ইসরায়েলি হামলায় আরও সাতচল্লিশ ফিলিস্তিনি নিহত, অনাহারে মৃত্যু বেড়ে দুশো বারো। এবং লাওসে এএফসি অনূর্ধ্ব বিশ নারী এশিয়ান কাপের বাছাই পর্বে আজ দক্ষিণ কোরিয়ার মুখোমুখি হবে বাংলাদেশ। আসসালামু আলাইকুম, দুপুর দুটোর সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমি স্বর্ণা নাগ। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনেন, এবারে বিস্তারিত সংবাদ। হালে নাগাদের পর দেশে মোট ভোটার দাঁড়ালো বারো কোটি একষট্টি লাখ সত্তর হাজার নশো জনে। আজ নির্বাচন কমিশনের সচিব আখতার আহমেদ নির্বাচন ভবনে সাংবাদিকদের এ তথ্য জানান। তিনি বলেন, সারা দেশের নির্বাচন অফিসগুলোতে একযোগে আজ হালনাগাদ ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে। হালনাগাদ কার্যক্রমে বাড়ি বাড়ি গিয়ে পঁয়তাল্লিশ লাখ একাত্তর হাজার ছশো দুশো ষোলো জনকে নতুন করে অন্তর্ভুক্ত করা হয়েছে। তবে মৃত ভোটার হিসেবে বাদ দেওয়া হয়েছে একুশ লাখ বত্রিশ হাজার পাঁচশো নব্বই জনকে। ইসি সচিব বলেন, একত্রিশ অক্টোবরের মধ্যে যাদের আঠারো বছর পূর্ণ হবে তাদের একটি তালিকা প্রকাশ করা হবে। খসড়া তালিকায় যাদের নাম এসেছে তাদের কোনো ভুল থাকলে সংশোধনের সুযোগ থাকবে একুশ আগস্ট পর্যন্ত। এরপর অন্যান্য কাজ শেষে চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে একত্রিশ আগস্ট।
দোসরা মার্চ আমরা যে ভোটার তালিকা চূড়ান্ত করেছি সেখানে আমাদের ভোটার ভোটারের সংখ্যা হচ্ছে বারো কোটি সাঁইত্রিশ লক্ষ বত্রিশ হাজার দুশো চুয়াত্তর। বাদপড়া ভোটার যাদের আমরা তথ্য নিয়েছিলাম বাড়ি বাড়ি যেয়ে এবং যারা আমাদের স্বউদ্যোগী হয়ে এসে আমাদের সাথে অন্তর্ভুক্ত হয়েছেন দোসরা মার্চ পর্যন্ত, তাদের সংখ্যা হচ্ছেন পঁয়তাল্লিশ লক্ষ একাত্তর হাজার দুশো ষোলো। যারা পর পরলোকে গেছেন কর্তনকৃত ভোটারের সংখ্যা হচ্ছে একুশ লক্ষ বত্রিশ হাজার পাঁচশো নব্বই। তাহলে আমাদের নতুন করে ভোটার অন্তর্ভুক্তি হচ্ছে চব্বিশ লক্ষ আটত্রিশ হাজার ছয়শো ছাব্বিশ। তাহলে আমাদের ভোটারের সংখ্যা যে দাঁড়াবে বারো কোটি একষট্টি লক্ষ সত্তর হাজার নয়শো। আমরা আগামী একত্রিশে অগস্টের ভিতরে এটা চূড়ান্ত করব। এর মধ্যে আজকে তো আমাদের অফিসগুলো নিয়ে এটার প্রকাশ করা হয়েছে। এই ব্যাপারে তাদের যদি সংশোধনী কিছু থাকে সে সংশোধনীগুলো আমাদেরকে জানাবেন এবং সংশোধনী অনুযায়ী আমরা এটা চূড়ান্ত করব একত্রিশে অগস্ট। এই বছর মূলত তিনটা তালিকা হচ্ছে। একটা হচ্ছে যে দোসরা মার্চ যেটা চূড়ান্ত করা হয়েছে, একত্রিশে অক্টোবর অগস্ট পর্যন্ত আজকের বিবেচনায় যেটা চূড়ান্ত হবে এবং একত্রিশে অক্টোবর পর্যন্ত বিবেচনায় নিয়ে যে ভোটার তালিকাটা চূড়ান্ত হবে।
আগামী ফেব্রুয়ারিতে আসন্ন সাধারণ নির্বাচনের সময় ভোট কেন্দ্রের নিরাপত্তা জোরদার করতে পুলিশের জন্য কমপক্ষে চল্লিশ হাজার বডি ওয়্যার ক্যামেরা সংগ্রহের পরিকল্পনা গ্রহণ করেছে অন্তর্বর্তীকালীন সরকার। শনিবার ঢাকার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে এক উচ্চ পর্যায়ের সভায় এ নিয়ে আলোচনা হয়। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদাবক্স চৌধুরী ও ফয়েজ আহমেদ তৈয়ব সভায় উপস্থিত ছিলেন। ফয়েজ আহমেদ তৈয়ব বলেন, চল্লিশ হাজার বডি ক্যামেরা, যা সাধারণত বডি ক্যাম নামে পরিচিত, সংগ্রহের প্রক্রিয়া চূড়ান্ত পর্যায়ে রয়েছে। তিনি বলেন, এই ডিভাইসগুলি হাজার হাজার ঝুঁকিপূর্ণ ভোট কেন্দ্রে নিরাপত্তা জোরদার করবে। তিনি বলেন, সরকার অক্টোবরের মধ্যে বডি ক্যামগুলো কিনবে যাতে পুলিশ বাহিনী বডি ক্যামেরার এআই ক্ষমতা সম্পন্ন মূল বৈশিষ্ট্যগুলির ওপর পর্যাপ্ত প্রশিক্ষণ পেতে পারেন। বাংলাদেশ কর্তৃপক্ষ জার্মানি, চীন এবং থাইল্যান্ডের তিনটি প্রতিষ্ঠানের সঙ্গে ক্যামেরা সরবরাহ নিয়ে যোগাযোগ করছে। নির্বাচন চলাকালে পুলিশ কর্মকর্তা ও কনস্টেবলরা বুকে এই ডিভাইস পরে দায়িত্ব পালন করবেন। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস এ সময় কর্মকর্তাদের বডি ক্যামগুলো দ্রুত ক্রয় এবং হাজার হাজার পুলিশ সদস্যদের যথাযথ প্রশিক্ষণ নিশ্চিত করার নির্দেশ দেন। প্রধান উপদেষ্টা বলেন, অবশ্যই সমস্ত ভোট কেন্দ্রে সম্পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করতে হবে, খরচ যাই হোক না কেন। তিনি বলেন, ফেব্রুয়ারি নির্বাচনকে দেশের ইতিহাসের সবচেয়ে অবাধ, সুষ্ঠু এবং শান্তিপূর্ণ করাই সরকারের লক্ষ্য। বৈঠকে প্রধান উপদেষ্টা টেলিযোগাযোগ, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ক বিশেষ সহকারী আসন্ন ভোটের জন্য একটি নির্বাচনী অ্যাপ চালু করার পরিকল্পনার কথাও জানান। অ্যাপটি ফেব্রুয়ারি নির্বাচনের উপর বিশদ তথ্য প্রদান করবে। এর মধ্যে প্রার্থীর বিবরণ, ভোট কেন্দ্রের আপডেট এবং অভিযোগ জমা দেওয়ার ব্যবস্থা থাকবে।
প্রধান উপদেষ্টা কর্মকর্তাদের অ্যাপটি দ্রুত চালু করার এবং দেশের দশ কোটিরও বেশি ভোটারের জন্য এটি সহজে ব্যবহারযোগ্য হয় তা নিশ্চিত করার নির্দেশ দেন। গত বছরের পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানে রাজধানীর চানখারপুলে ছয়জনকে গুলি করে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলার আট আসামির বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ পিছিয়েছে। আগামীকাল এ মামলার সূচনা বক্তব্য ও সাক্ষ্য গ্রহণের জন্য দিন ধার্য করেছে ট্রাইব্যুনাল। আজ বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনাল এক এ মামলার সূচনা বক্তব্য ও সাক্ষ্য গ্রহণ শুরু হওয়ার কথা ছিল, তবে তা একদিন পিছিয়ে দিয়েছে ট্রাইব্যুনাল। এর আগের সকালে এই মামলায় গ্রেফতার চার আসামিকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। তারা হলেন শাহবাগ থানার বরখাস্ত হওয়া পরিদর্শক আরশাদ এবং তিন কনস্টেবল সুজন, ইমাজ হোসেন ইমন ও নাসিরুল। সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান হাবিব সহ অপর চার আসামি এখনও পলাতক রয়েছেন। গত একুশে এপ্রিল এই মামলায় আট জনকে অভিযুক্ত করে ট্রাইব্যুনালে পূর্ণাঙ্গ প্রতিবেদন দাখিল করে তদন্ত সংস্থা। পরে চোদ্দ জুলাই আসামিদের অব্যাহতির আবেদন নাকচ করে অভিযোগ গঠন করে বিচার শুরুর নির্দেশ দেন ট্রাইব্যুনাল। গাজীপুরের সাংবাদিক তুহিন হত্যার ঘটনায় জড়িতদের প্রায় সবাইকে বিচারের আওতায় আনা হয়েছে, বাকিদেরও ধরা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি আজ সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা জানান। উপদেষ্টা বলেন, মোহাম্মদপুর থেকে যে বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার করা হয়েছে তা দেশীয় অস্ত্র। এসব চাপাতি যারা বানাচ্ছে তাদের সতর্ক হতে হবে, কারা এগুলো ব্যবহার করছে। সতর্ক না হলে তাদেরকেও আইনের আওতায় আনা হবে। এ সময় স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, পাঁচ আগস্টের পর বিভিন্ন থানা থেকে প্রায় সাতশোর বেশি অস্ত্র লুট হয়েছিল। এসব অস্ত্র উদ্ধারের সহায়তা করলে পুরস্কার ঘোষণা করা হবে।
গাজীপুরে যে ঘটনাটা ঘটছে এটা খুবই একটা দুঃখজনক এক ঘটনা। এই এই ধরনের ঘটনা ঘটুক মানে এই আমাদের এই সমাজে কেউ এটা চিন্তাও করতে পারে না, বাট ঘটনাটা ঘটে গেছে। এই ঘটনায় যারা জড়িত তাদের আমরা হয়তো ম্যাক্সিমাম আইনের আওতায় নিয়ে আসছি, বাট যে জীবনটা চলে গেল তার তো আর কম্পেনসেশন দেওয়া যাচ্ছে না। আমরা চার্জশিটটা যত দ্রুত দেওয়ার আমরা চেষ্টা করতেছি, যত দ্রুত দেওয়ার যায় আমরা চার্জশিটটা দ্রুত দিয়ে দিব। যেহেতু আরও কয়েকটা কিন্তু আসামি ধরা বাকি রয়ে গেছে। আমাদের যে হাতিয়ারগুলি হারাই গেছে এগুলির উদ্ধারের জন্য আমরা একটা সার্কুলার দিচ্ছি এবং আমরা একটা প্রাইজও ডিক্লেয়ার করতেছি।
গত অর্থ বছরে উন্নয়ন সহযোগীদের আসল ও সুদ বাবদ প্রায় চার দশমিক শূন্য আট সাত বিলিয়ন ডলার পরিশোধ করেছে সরকার। এটি দেশের ইতিহাসে এক অর্থ বছরে সর্বোচ্চ ঋণ পরিশোধের রেকর্ড, যা আগের অর্থ বছরের তুলনায় প্রায় একুশ শতাংশ বেশি। অর্থনৈতিক সম্পর্ক বিভাগ ইআরডি তথ্য বলছে, এর মধ্যে দু হাজার পাঁচশো পঁচানব্বই মিলিয়ন ডলার ছিল ঋণের মূলধন এবং এক হাজার চারশো একানব্বই মিলিয়ন ডলার ছিল সুদ। রিপোর্ট সুমন মাহমুদের।
পতিত হাসিনা সরকার নাম সর্বস্ব বিভিন্ন প্রকল্পের মাধ্যমে উন্নয়ন সহযোগীদের কাছ থেকে ইচ্ছেমতো বিদেশি ঋণ নিত। বিদেশি ঋণের সহায়তায় যে সকল প্রকল্প তৈরি করা হতো তার অধিকাংশই ছিল অপরিকল্পিত। সেই দায় এসে পড়ে অন্তর্বর্তীকালীন সরকারের ঘাড়ে। অর্থনীতিকে চাঙ্গা রাখতে অন্তর্বর্তীকালীন সরকার বিদেশি ঋণ পরিশোধের উদ্যোগ নেয়। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প সহ কয়েকটি বড় প্রকল্পের ঋণের কিস্তি আগামী এক থেকে দুই বছরের মধ্যে শুরু হবে। ফলে ভবিষ্যতের এই চাপ আরও বৃদ্ধি পাওয়ার আশঙ্কায় সরকার বিদেশি ঋণ পরিশোধের উদ্যোগ নেয়।
বৈদেশিক যে ঋণ ছিল, মেগা প্রকল্পের ঋণগুলো পরিশোধ করছে কমার্শিয়াল ব্যাংকের মাধ্যমে। গভর্নমেন্ট টু গভর্নমেন্ট যে ঋণগুলো ছিল, যেগুলোর কিস্তি বাংলাদেশ ব্যাংক থেকে পরিশোধ করার কথা, সেগুলো কিন্তু বাংলাদেশ ব্যাংক পরিশোধ করেছে। কিন্তু রিজার্ভে কিন্তু যেটা বিশের নিচে নেমে গিয়েছিল, সেটাতে আবার এটাকে তিরিশ একত্রিশে উন্নীত করতে সক্ষম হয়েছে। বৈদেশিক ঋণ কমছে, অতএব এই বহুমুখী পজিটিভ একটা মানে ফেনোমেননগুলো আমরা দেখতে পাচ্ছি এই সরকার গঠনের পর থেকে।
বিদেশি ঋণ পরিশোধের বিষয়ে অর্থনীতি বিশ্লেষক ডক্টর জাহিদি সত্তার বলেন, পতিত সরকারের সময়ে অতি উৎসাহে নেয়া বড় বড় প্রকল্পের যথাযথ পরিকল্পনা করা হয়নি। দুই হাজার ষোলো সতেরো সাল থেকে সরকার যেসব বড় প্রকল্পে ঋণ নিয়েছে তার অধিকাংশই বাজেট বাড়ানো হয়েছে। তবে আগামী দিনে বিদেশি ঋণ নিয়ে তা কোন প্রকল্পে ব্যয় করা হবে এবং কি পরিমাণ তা থেকে রিটার্ন আসবে তার সঠিক এবং টেকসই সমীক্ষা করতে হবে।
বাজেট ঘাটতি যতদিন হবে বৈদেশিক ঋণও নিতে হবে। বৈদেশিক ঋণ কিন্তু আমাদেরকে ভালো কাজের বিনিয়োগ এমন জায়গায় করতে হবে যেখান থেকে উৎপাদনশীলতা বাড়ে, আমাদের প্রবৃদ্ধি বাড়ে, আমাদের জাতীয় আয় বাড়ে এবং ওখান থেকে আমরা এবং আমাদের রপ্তানি আয়ও যদি বাড়ে তাহলে ওইখান থেকে আমরা ঋণ পরিশোধ করব। গত দশ পনেরো বছরে অনেক ওয়েস্ট হয়েছে। এখন যত ভালো সরকার হবে, যত ভালো মনিটরিং সুপারভিশন হবে, তত ভালো ঋণের ব্যবহার হবে।
ঝুঁকি এড়াতে সাবধানে পা ফেলছে অন্তর্বর্তীকালীন সরকার। গত দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশ আট হাজার তিনশো তেইশ মিলিয়ন ডলারের নতুন ঋণ চুক্তি করেছে, যা আগের বছরের তুলনায় অনেকাংশেই কম। একই সময় ঋণের অর্থছাড়ও কমে এসেছে, যা দাঁড়িয়েছে আট হাজার পাঁচশো আটষট্টি মিলিয়ন ডলারে। আগের বছরে এর পরিমাণ ছিল দশ হাজার দুইশো তিরাশি million dollar. Sumon Mahmud, B T V news, Dhaka.
দেশে নিম্ন আয়ের মানুষের জন্য ফের সাশ্রয়ী দরে খাদ্যপণ্য বিক্রির কাজ শুরু হলো। এই যাত্রায় আজ থেকে ট্রাকে তেল, ডাল ও চিনি বিক্রি শুরু করেছে সরকারি সংস্থা Trading Corporation of Bangladesh T C B. নির্ধারিত স্থানগুলোতে ট্রাক থেকে পণ্য কেনার সুযোগ পাচ্ছেন যে কোনো ভোক্তা। খাদ্যপণ্যের মধ্যে আছে তেল, চিনি ও ডাল। শাহী জাহিদি প্রতিবেদন।
নিত্যপণ্যের বাজারে মূল্য অস্থিরতায় মানুষ যখন পেরেশানিতে, কিছুটা হলেও দুর্ভাবনা কমিয়ে আনে নিশ্চয়ই সরকারি উদ্যোগে সাশ্রয়ী দরের বিক্রয় কার্যক্রম। দুই মাস বন্ধ থাকার পর টিসিবির ট্রাক সেল তাই তো আবহ এনে দিয়েছে স্বস্তির।
চিনি দেয়, ডাল দেয়, তেল দেয়, এই তিনটা পণ্যই আপনার এখানে নেয় হলো চারশো ষাট টাকা, ঠিক আছে। এই তিনটা পণ্য বা এর থেকে কিনতে গেলে আপনার ছয়শো পঞ্চাশ টাকার মতন লাগে। কারণ এই যে দুই আড়াইশো টাকা গ্যাপ, এই গ্যাপটা আমাদের জন্য সাশ্রয় হয়, ঠিক আছে। প্রতি এলাকায় একটা করে গাড়ি দিলে আমাদের জন্য খুব উপকার হতো।
এটা কার্যক্রমটা ভালো আছে, বাজারে চেয়ে এটা সস্তা পাওয়া যায়, ভালো সুবিধা ভালো।
মাল চালু থাকলে সাধারণ মানুষের জন্য অনেক উপকার হবে।
এই যাত্রায় ট্রাকে বিক্রি করা হচ্ছে তেল, ডাল এবং চিনি, আর প্রতি ট্রাকে খাদ্যপণ্য থাকছে পাঁচশো মানুষের জন্য। মাসব্যাপী এই কার্যক্রম চাঞ্চল্য এনেছে পণ্যের ডিলারদের মাঝেও।
সব শ্রেণীর মানুষ মালটা পাইতো যখন রাস্তায় দিত, একজন রিক্সাওয়ালা থেকে সিএনজিওয়ালা থেকে পথচারী সবাই মালটা পাইতো। যখন বন্ধ আছে তখন তার কেউ পায় না। আর দেখা গেছে এই মালটা দেওয়ার কারণে লোকজনেরও সুবিধা হয়, দাম দাম কম আছে, এখান থেকে নিয়ে নিতে পারে। আর বাজার থেকে নিলে তো অনেক দাম। এখন যেই পরিমাণ মাল দেয়, অনেক মাল দিছে, পাঁচশো কার্ডের মাল দিছে। দেখা যাচ্ছে দৈনিক আমাকে পাঁচশো কার্ডের মাল দিছে, এরকম করে ঢাকা শহরে ষাটটা গাড়ি ছাড়ছে। তো পাঁচশো কার্ডের মাল দিলেই আর কি অনেক মানুষ পেয়ে যায়।
এইবার কিন্তু কার্ড নেই এমন সাধারণ ভোক্তারাও ট্রাকের মাধ্যমে ভর্তুকি মূল্যের পণ্য পাচ্ছেন। গেল রোজায় ট্রাকে তেল, চিনি এবং ডালের সাথে ছোলা ও খেজুরও বিক্রি করেছিল টিসিবি। কিছুদিন বিরতির পর কোরবানি ঈদের সময়ও ট্রাকে পণ্য বিক্রি করেছে সংস্থাটি। আর এইবার বিরতি ভেঙে শুরু হলো টিসিবির ট্রাক সেল কার্যক্রম। ঢাকা, চট্টগ্রাম, গাজীপুর এবং কুমিল্লা মহানগরী সহ বেশ কয়েকটি জেলায় এই কার্যক্রম পরিচালিত হচ্ছে। টিসিবির ট্রাক থেকে ভোক্তা সর্বোচ্চ দুই লিটার ভোজ্য তেল, দুই কেজি মসুর ডাল এবং এক কেজি চিনি নিতে পারছেন। দাম প্রতি লিটার ভোজ্য তেল একশো পনেরো টাকা, প্রতি কেজি মসুর ডাল সত্তর টাকা এবং চিনি আশি টাকা। এই তিন পণ্য মিলছে দুইশো পঁয়ষট্টি টাকায়। ঢাকা মহানগরীতে ষাটটি ভ্রাম্যমাণ ট্রাকে তেরো সেপ্টেম্বর পর্যন্ত শুক্রবার বাদে তিরিশ দিন ধরে চলবে এই বিক্রয় কার্যক্রম। Shahed Zahidi, B T V news, Dhaka.
এবারে আন্তর্জাতিক সংবাদ।